নবজাতকের অত্যাবশ্যকীয় সেবা নিশ্চিত করুন। জন্মের পরপরই নবজাতককে মুছিয়ে ও মুড়িয়ে মায়ের কোলে দিন। নবজাতককে জন্মের সাথে সাথেই মায়ের দুধ খাওয়ানো শুরু করুন। নবজাতককে গরম রাখুন ও বাহাত্তর ঘন্টার আগে গোসল করাবেন না। সদ্য ভূমিষ্ঠ শিশু স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিচ্ছে কিনা খেয়াল করুন। জীবাণুমুক্তভাবে নাভির সঠিক যত্ন নিন। নবজাতকের কম ওজন, অর্থাৎ নবজাতকের ওজন যদি পঁচিশশো বা দুই হাজার গ্রামের কম হয়, তাহলে এই কম ওজনের নবজাতকের বিশেষ যত্ন নিন। প্রসবের সাথে সাথেই পরিষ্কার শুকনো নরম কাপড় দিয়ে নবজাতককে মুছিয়ে আরেকটি শুকনো পরিষ্কার নরম কাপড়ে মুড়িয়ে মায়ের কোলে দিন। গর্ভফুল পড়ার অপেক্ষা না করে নবজাতককে জন্মের সাথে সাথেই এক ঘন্টার মধ্যে শুধু মায়ের দুধ খাওয়ানো শুরু করুন। মায়ের দুধ ছাড়া নবজাতককে অন্য কোনো কিছু যেমন মধু, পানি, চিনির পানি খাওয়াবেন না, কারণ এগুলো নবজাতকের জন্য খুবই ক্ষতিকর। নবজাতককে গরম রাখুন এবং জন্মের পর বাহাত্তর ঘন্টার আগে গোসল করাবেন না, কারণ গোসল করালে নবজাতকের ঠান্ডা লেগে যেতে পারে। কম ওজন নিয়ে জন্মানো ও স্বাভাবিক সময়ের পূর্বে জন্মানো নবজাতকের বিশেষ যত্ন নিন, যেমন দুধ টেনে খেতে না পারলে মায়ের দুধ চেপে বের করে খাওয়াতে হবে, মায়ের বুকে রেখে গরম রাখতে হবে। নবজাতকের ত্বক ও চোখের সঠিক যত্ন নিন। নবজাতকের যে কোনো বিপদচিহ্ন দেখা মাত্রই দ্রুত হাসপাতালে যোগাযোগ করুন।